এখনো যে আমরা যে এখানে আছি, কেন সরকার আমাদেরকে যোগদান করা হয় না? এটা আমি আর সরকারকে আমি চাই যে আমাদেরকে যোগদান করুক। আমরা আনসার ব্যাটালিয়ন যে আমরা অনেক পুলিশের সাথে ডিউটি করছি, এই সেনাবাহিনীর সাথে ডিউটি করে আমরা যখন এই পর্যন্ত আসছি, আমরা যে চাকরি থেকে যে বঞ্চিত করিয়া যে আমাদেরকে কোর্টের মাধ্যমে আমরা রায় পেয়েছি, হাইকোর্টের রায় পাইয়া আমরা এখনো এখানে কেন? আমরা সরকার আমাদেরকে কেন যোগদান দেওয়াইতে আছে না? আমরা সরকারের কাছে আবেদন যে আমরা অবিলম্বে যেন আমাদেরকে যোগদান করুক। আমরা
আচ্ছা, আরেকজন
দাঁড়ান, আরেকজন দাঁড়ান না,
তাহলে কথা বলা যাবে না। কথাগুলো বলতে হবে। তাহলে আউলো ধরলো কথা বলা হবে না।
উনি পারে, উনি সব এটা পিছনে নাও না।
প্রথম কথা ইয়ে থাকে না, ওজন থাকে না।
বলেন, আপনি বলতে থাকেন।
আপনারা জানেন, 1994 সালে আনসার বিদ্রোহ সংগঠিত হয়েছিল। 2400 লোককে অন্যায়ভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল। সেই ঘটনা আজ থেকে 30 বছর আগের ঘটনা। তারপর থেকে তেনারা আদালতে মামলা করা হয়েছিল। আদালতে মামলা করার পর থেকে তাদেরকে নির্দোষ প্রমাণিত করা হয়েছে, নির্দোষ প্রমাণিত হয়েছে। তাদেরকে আনসার সদস্যরা যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের একটাই দাবি, তাদেরকে কেন পুনর্বহাল করে নেওয়া হচ্ছে না? আদালত কর্তৃক তাদেরকে নির্দোষ প্রমাণ করার পরেও, তাদেরকে পুনর্বহাল করার নির্দেশ প্রদান করলেও তাদেরকে এখনো নেওয়া হচ্ছে না। আপনারা জানেন, চাকরিচ্যুত করার পর থেকে আনসার সদস্যরা মানবেতর জীবনযাপন করছে। আমিও একজন 19 ব্যাটালিয়ন আনসারের সদস্যর সন্তান। আমি আজকে এখানে আমার আঙ্কেলদের সঙ্গে সম্মতি জ্ঞাপন করার জন্য এখানে এসেছি। আজকে যদি আমার বাবা চাকরিটা থাকতো, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারতাম। আমি ভালো খেয়ে ভালো পড়ে একটা ভালো জায়গায় গিয়ে পড়াশোনা করে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারতাম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, অন্যায়ভাবে চাকরিচ্যুত করার কারণে আমরা ভালো মতো জীবনযাপন করতে পারি নাই। আজকে আমরা একটা আশা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমি আমার বাবার পক্ষ থেকে।